আমাদের গ্রামের রথযাত্রার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করো। প্রতি বছর এই রথযাত্রা আমাদের খুব ধুমধাম করে করা হয়। ব্যান্ড পার্টি বাজনা থাকে এবং বক্স থাকে, সঙ্গে পুলিশ প্রশাসনও দেওয়া হয় যাতে ঝামেলা যেন না হয় তার জন্য। এবং যেদিন উল্টো রথযাত্রা মানে শেষের দিন, সেদিনকে ভোগ খাওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছ অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা অনেক মজা করছে, অনেক নাচছে। তো পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কেমন লাগলো আজকে রথে ঘুরে? নেচে নেচে। এই যে এখানে হচ্ছে খিচুড়ির জায়গা, সব এখানে বসিয়ে খাওয়াবে আজকে। এখন খিচুড়ি হচ্ছে। ওই দেখো ওখানে রথের জায়গা করে। আমাদের এটা গঙ্গার ধার, প্যান্ডেল করা আছে। ওই দেখো অনেকটা খিচুড়ি হয়ে গিয়েছে, অনেকটা খিচুড়ি রান্না হয়ে গেছে দেখো।
বাইরে সময় নষ্ট না করে আমাদের জগন্নাথ প্রভুর আশ্রমে আসুন। জগন্নাথ প্রভু।